যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে একটু পড়াশোনা করে আসার দরকার ছিল সেই জায়গা থেকে আপনারা একটু ঘাটতি দেখা দেখা গেছে ঘাটতি মনে হয়েছে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় তুলকালাম কাণ্ড সচিবালয় তপুর মুখে ছাত্র প্রতিনিধি দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি মন্ত্রণালয়ে কি ঘটেছিল তা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন চলুন কথা না বাড়িয়ে স্ক্রিনে দেখে আসি

আপনারা আপনারা শোনেন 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 শোন প্লিজ লিসেন টু মি সেটা হলো যে ইউ আর ট্রাইং টু অ্যাকিউজ এ পার্সন এ ভেরি ইয়াং পারসন হুইস স্টিল এ স্টুডেন্ট তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না কিন্তু সে জেল খেটেছে জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে

আপনারা আপনারা এই শোনেন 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 আপনারা আপনারা না না আহা আপনারা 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 আমি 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 না আমরা সেই আপনি বুঝবেন না কারণ আপনি বিমানের চেয়ারম্যান এখানে কমিশনের চাকরি চলে গেলে চেয়ারম্যানের থাকবে আপনি ছিলেন কিন্তু আপনি আমি জন্য না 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 আমি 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 কোন চাকরি করি না

যখনই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছেন বাট আন্দোলন আন্দোলন শুনেন মারা গেছে মারা যায় না ছয়জন সাংবাদিককে হত্যা করা হয়েছে নয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে নাগেটিভলি শুন হাজার হাজার সাংবাদিককে মানে রাত কাটাতে হয়েছে আপনারা আপনারা

শোনেন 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 শোন প্লিজ প্লিজ আপনারা একটা একটা কথা বোঝার চেষ্টা করেন সেটা হল আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কভার করেছেন এবং সেই সেটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি বিষয়টা সেই রকমই আপনারা কভার করেছেন এবং সেই কভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিক ভাবে যেহেতু আপনারা কাভার করতে গেছেন আন্দোলনটা পুলিশের সামনে ছিলেন এবং আপনার একটা বিষয় হলো যে আপনি অনেকক্ষণ কথা বললেন আমি একটু কি করে এবং থাকবে থাকবে এই কারণে আপনাদের মতো সন্তানরা আমার ঘরে আছে আপনারা সেই জায়গাটিতে রাখেন আমাদেরকে অস্বীকার করে না শিকড়কে অস্বীকার করে বড় হওয়া যায় না বাপের না থাকলে সন্তান বড় হয় না আপনারা দর্শক ভিডিওটি দেখলেন জনপ্রশাসন মন্ত্রালয় সাংবাদিকদের সরাসরি অপমান সাংবাদিকরা এটা মানতে পারেনি তাই খেপে গেলেন দর্শক আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন ছাত্র প্রতিনিধির এমন আচরণ করা ঠিক হয়েছে কিনা